বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আমার সামনে যিনি মূলত হ্যাচারির মালিক ইমরান হাঁসের খামারের হ্যাচারি, এবং পাশাপাশি কিন্তু আরেকটা লোক দেখতে পাচ্ছেন, তিনি কিন্তু এই পিছনে যে হাঁসগুলো আছে হাঁসগুলো কিন্তু ক্রয় করতে আসছে অনেক দূর থেকে। আমি কিভাবে তিনি হাঁসগুলো ক্রয় করতে আসছেন এবং কেন হাঁসের খামার করবেন এই বিষয়গুলো জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। চলুন দর্শক, কথা না বলে শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। আপনার নাম কি?
আমার নাম তায়েফ হোসেন, শরীয়তপুর।
আপনার বাসাটা কোথায়? এই যে পেশায় আপনি কি করেন?
আমি এমনি ঘুরে গাড়ি তারপরে মাধ্যমে আমি এখন একটা কৃষি ইয়ে ঢুকতেছি, যে দেখি কি অবস্থা কি হয় ব্যবসা।
আপনি কি মনে করে এই জগতে আসলেন আর কি?
আসলাম, নিজে থেকে অনেকেই করতেছে শুনছি, তাই দেখি নিজে থেকে কইরা কতটুকু লাভবান হতে পারি।
আপনি যে হাঁসের খামারে আসলেন, হ্যাঁ, কিসের মাধ্যমে, কিভাবে উদ্বুদ্ধ হয়ে আপনি হাঁসের খামারে আসলেন?
আমি ইমরান ভাইয়ের সাথে কথা বললে আপনি যোগাযোগ করে আরেকজনের মাধ্যমে ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করে উনি বললো, তারপরে আমি আসলাম এখানে, দেখে আমার ভালো লাগলো, তাই আমিও চিন্তা করলাম যে ইমরান ভাই যেহেতু করতেছে তাই আমিও একটু করি এইগুলা, দেখি কি অবস্থা কি হয়।
আপনার পরিবার সদস্য কতজন?
আমরা পরিবারের সদস্য আছি 6 জন।
6 জন। এই যে আপনি যে হাঁসের খামারে আসলেন, হাঁস পালনের চিন্তা করছেন, এটাতে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, সেটাও কি আপনি জানেন?
হ্যাঁ সেটাও জানি।
আচ্ছা, এই যে হাঁস পালন করতে গেলে বিভিন্ন বিষয় জানতে হয়, এ বিষয়ে ইমরান ভাই আপনাকে কতটুকু সাপোর্ট করছে?
হ্যাঁ অনেক সাপোর্ট করছে। তারপর আরও যে বিষয়ে না জানা সেটা আমি তার সাথে যোগাযোগ করে আরও জানার চেষ্টা করি। আর এমনি যারা কৃষি আছে তাদের কাছ থেকে কিছু জানার চেষ্টা করতেছি।
ইমরান ভাই আপনার বাসাতে শরীয়তপুর, ওনার বাসাতে মোহনগঞ্জ, আপনি কিভাবে তার সাথে যোগাযোগ করবেন?
তার সাথে আমি মোবাইলে যোগাযোগ করে সব কিছুই করব,
এই যে আপনি এখানে যে কতগুলো হাঁস আছে, এই হাঁসগুলো এই যে ইমরানের কাছে নিচ্ছেন, এটা কিসের মাধ্যমে, ফেসবুক না ইউটিউবের মাধ্যমে আপনি দেখছেন?
ইউটিউবের মাধ্যমে আমি দেখে তারপরে আসছি যোগাযোগ।
শুধু এই ইমরান ভাইয়ের ভিডিও দেখছেন, আরও অনেক ভিডিও আছে, এই ভিডিওগুলো দেখছেন।
আর অনেক ভিডিও আসছে, কিন্তু ওইগুলো থেকে ইমরান ভাই ভিডিওটা ভালো লাগছে, সেটা দেখে আমি এখানে যোগাযোগ করে আসছি।
দেখ, হাঁস পালন করে আপনি কি মনে করেন যে আপনি লাভবান হতে পারবেন?
দেখি আল্লাহ ভরসা, চেষ্টা করি, চেষ্টা না করলে তার আল্লাহ কিছু দেবে না, তো চেষ্টার উপরে সব কিছু।
হাঁসের যে খাবারগুলো যে দেয়া হয়, এই বিষয়ে ইমরান ভাই কতটুকু তাগাদ দিচ্ছেন আর কি আপনাকে?
হ্যাঁ সব কিছুই আমাকে বললে দিছে যে এটা এটা দিলে এইভাবে ইয়ে হবে, এই কয় মাস পরে ডিম দিবে, এই করবে, এই
তারপরে তো আপনাকে ফোনে যোগাযোগ হবেই।
হ্যাঁ ফোনে রেগুলার যোগাযোগ হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। তো ইমরান ভাই, আমি আপনার কাছে আসি, ওনার কাছে অনেক কথা শুনলাম, আপনি ওনাকে কিভাবে পেলেন?
উনি আমার এই যে আপনার চ্যানেলে যে বিজ্ঞাপন আপনি ভিডিও বানান, ওই ভিডিওতে তো ডিসক্রিপশনে আপনার আমার নাম্বার দিয়ে রাখেন না, ওই নাম্বারে উনি যোগাযোগ করে আর কি। যোগাযোগ করে তারপর উনি বলছে যে আমার ভাই 4 মাসের হাঁস প্রয়োজন, আপনি কি 4 মাসের হাঁস দিতে পারবেন? কারণ আমার খামারে তো 4 মাসের হাঁস, 3 মাসের হাঁস, আপনি তো সবই জানেন যে আমার তো সব কোয়ালিটি আছে আমার কাছে। তো উনি বলছে যে ভাই আমার 4 মাসের হাঁসটা দিয়ে খামার করলে ভালো হবে না বয়স্ক হাঁস দিয়ে খামার করলে ভালো হবে? পরে আমি বললাম না ভাই, আপনার যদি খামার করতে হয় আপনি 4 মাসের হাঁস নিয়ে খামার করেন, 1 মাস পরে ডিম আসবে ইনশাল্লাহ, আপনি ওটা নিতে পারেন। কারণ ওনাদের ওইখানে প্রাকৃতিক খাবারও খাইতে পারবো অনেক দিন, 3-4 মাস খাইতে পারবো, তারপর আবদ্ধ অবস্থায় থাকবো আর কি।
তারপর উনি আমার সাথে কথা বলে আমার সাথে সরাসরি সাক্ষাৎ করে আমার খামার ভিজিট করে দেখে আমার হাঁস কোয়ালিটি দেখছে, দেখার পরে কথাবার্তা আমার সাথে সেটেল হয়েছে। আজকে যে গাড়ি আসতেছে ওই হাঁস আমি লুট দিব, গাড়ি আসার পর লুট দিব, ওনারা গাড়ি করে হাঁস নিয়ে যাবো আর কি।
এই যে আপনাকে অন্ধবিশ্বাস করছে কিন্তু এই লোকটা, উনি ইউটিউবে ভিডিও দেখছে, দেখার পরে আপনার কাছে আসা। তো আপনি এই অন্ধবিশ্বাসে তার সাথে কতটুকু আজকে এই খামার বিষয়ে সাপোর্ট করবেন?
আমার তরফ থেকে যা যতটুকু সাপোর্ট দিতে হয়, যা পরামর্শ দিতে হয়, আমি সম্পূর্ণ পরামর্শ ওনাকে দিব। ওনাকে বলছি যে আপনি আমার সাথে যোগাযোগ রাখেন, হাঁসের যে কোনো সমস্যা হয় আপনি বললেন, আমি মেডিসিনের কথা বলবো, অবশ্যই বলে দিব যে কোন সমস্যাটার জন্য কি মেডিসিন প্রয়োগ করতে হয়। আমার তো টুকিনাকি আল্লাহর মতে জানা আছে, যেহেতু আমি খামার করি, বিভিন্ন ডাক্তারের সাথে আমি পরামর্শ করি, বিভিন্ন ডাক্তারের মেডিসিন আমি আমার খামারে প্রয়োগ করি, মোটামুটি আমার ওই জায়গার মধ্যে কিছুটা অভিজ্ঞতা আমার আছে। আমার যতটুকু অভিজ্ঞতা আছে আমি সেই অভিজ্ঞতা থেকে যতটুকু প্রয়োজন আমি ওনাকে সাপোর্ট করব।
ধন্যবাদ আর কি। দর্শক, আমাদের সেই ইমরান ভাই যিনি হাঁসের হ্যাচারি মালিক, যেখান থেকে বিভিন্ন বয়সে হাঁস এবং হাঁসের বাচ্চা বিক্রি করা হচ্ছে, পাশাপাশি কিন্তু একটা খামারি অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন ইনি কিন্তু অনেক দূর থেকে হাঁস ক্রয় করতে আসছেন। তো এনার এই হাঁস ক্রয় করার উদ্দেশ্য হচ্ছে হাঁসের খামার করে স্বাবলম্বী হতে চান। তো আমি দোয়া করি আমার চ্যানেল থেকে উনি যেন অবশ্যই স্বাবলম্বী হতে পারেন এবং ওনাকে দেখে ওনার এলাকার যুব সমাজ যারা বেকার ঘুরছেন তারা যেন কর্মসংস্থান গড়ে তুলতে পারেন, এই প্রত্যাশা নিয়ে আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ।